ধর্মের কথা বলবেন না, আপনারা কেউ ধর্মের অন্তর্গত নন, কারণ আপনারা এই দেশটাকে ধ্বংস করতে চান। আমরা একটা ফ্যাসিস্ট শক্তিকে ক্ষমতা থেকে উৎখাত করার পরেও আমরা সমাজ থেকে ফ্যাসিস্ট শক্তিকে পুরোপুরি নির্মূল করতে পারি নাই। প্রথম কথা হচ্ছে এটা। দুই নম্বর হচ্ছে এই ফ্যাসিবাদের নানান রূপ আছে, তার মধ্যে সেকুলার ফ্যাসিজম একরকম এবং তার পাল্টা, তার মুদ্রার অপর পিঠ হচ্ছে ধর্মীয় ফ্যাসিজম। ধর্মের নামে অপরের অধিকার হরণ করা, ধর্মের নামে অপরকে হত্যা করা, হত্যার ঘোষণা দেওয়া, ধর্মের নামে অপরকে অত্যাচার নির্যাতন করা। এবং যারা দাবি করে তাদের ধর্মের ব্যাখ্যাটাই আমাদের সকলকে মেনে নিতে হবে বাংলাদেশে, তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই, 5ই অগাস্টের পরিণতি খেয়াল করবেন। আপনারা যদি মনে করেন যে ফরহাদ মজহারকে মৃত্যুদণ্ড দিলে আপনারা এই বাংলাদেশের গরিব মানুষ, বাংলাদেশের প্রান্তিক মানুষ, সারা কোটি কোটি মানুষের উপর আপনাদের আধিপত্য আপনারা বিস্তার করতে পারবেন, এই বাংলাদেশের জনগণ এটা মেনে নেবে না, এটা আমরা মেনে নিব না। এবং যারা এই অত্যন্ত তুচ্ছ একটি ঘটনাকে কেন্দ্র করে আজকে এত বড় জটিলতা তৈরি করেছে, তাদেরকে বাংলাদেশের জনগণ যেমন করে শেখ হাসিনাকে শাস্তি দিয়ে বিদায় করেছে, এই দেশের জনগণকেও এই দেশ থেকে কি করে মোকাবেলা করতে হয় আমরা জানি। ধর্মের কথা বলবেন না, আপনারা কেউ ধর্মের অন্তর্গত নন। আপনারা আমার নবীর যে মহিমা, তার যে ক্ষমার যে গুণ, তার যে ঔদার্য, ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে সহনশীলতা, এই সমস্ত কিছু থেকে আপনারা বিচ্যুত হয়ে আপনারা নিজেরা ধর্ম বিরোধী, ইসলাম বিরোধী শক্তি আকারে বাংলাদেশে হাজির হয়েছেন। কেন? কারণ আপনারা এই দেশটাকে ধ্বংস করতে চান, এই দেশের জনগণকে ধ্বংস করতে চান। আজকে আমাদের সমস্যা খাওয়ার সমস্যা, পানির সমস্যা, আজকে আমাদের সমস্যা অর্থনৈতিক সমস্যা, বিনিয়োগের সমস্যা, সুশাসনের সমস্যা, ন্যায় বিচার পাওয়ার সমস্যা। আর এইসব সমস্যা কোনো কিছুকে আপনারা কোনো প্রকার মূল্য না দিয়ে আপনারা একটা 4 ঘন্টার পালা থেকে ছোট্ট এক টুকরা কথা ধরে আজকে বাংলাদেশে যে বিশৃঙ্খলা তৈরি করতে শুরু করেছেন, এই বিশৃঙ্খলার উত্তর আমরা দেব না, বাংলাদেশের জনগণ দেবে।
এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।